আসসালামু আলাইকুম, আমি LimOn Haque। আজকে আপনাদের মাঝে একটি গানের কভার নিয়ে হাজির হলাম। আশা করি গানটি শোনার পর সকলের কাছে ভালো লাগবে। তো চলুন দেরি না করে গানটি শুনে আসি। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরাধামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সকলি হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। মণ্ড মেরুদণ্ড সবে হবে খণ্ড খণ্ড, মণ্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। রূপেরি গৌরবে সাজিয়াছ সাজ, সোনা দানা কত কি আর রাজকীয় পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবই পুড়ে রবে, গায়ে দিবে মার কিনো থন রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। গানটি শোনার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।